পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন যে একটা দলের একটা নির্দিষ্ট প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার কারণে কাউকে গণধর্ষণের শিকার হতে হয়েছে। সংস্কার নিয়ে যে বিষয়ে আলোচনা হোক না কেন, প্রত্যেকটার উৎস আমাদের দেওয়া 31 দফা, যেটিকে নিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে 2016 সাল থেকে গত প্রায় এক দশক ধরে কাজ করছি। সরকার গঠন করলে কিভাবে বাংলাদেশের প্রতিটা সেক্টরকে ঢেলে সাজানো হবে সেটার জন্য সবচেয়ে ডিটেইল পলিসি এবং প্রোগ্রামটাও এই বিএনপি ধারণ করে। গণতন্ত্রের সূচনা কার হাত ধরে? এই গণতন্ত্রের সূচনা বিএনপির হাত ধরে। আজকে বিএনপি বলেছে বলে অনেক রাজনৈতিক দল পরবর্তীতে ঝাঁপিয়ে পড়লো যে পরপর দুইবার না, দুইবার বেশি হওয়াই যাবে না। বিএনপি সেটাও মেনে নিয়েছে। ভবিষ্যতে আমরা যে গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চাই, সেখানে শিক্ষিত, দায়িত্ববোধ সম্পন্ন, দেশের প্রতি যাদের দেশপ্রেম রয়েছে, এ ধরনের নেতৃত্ব আমরা দেখতে চাই। কিন্তু আজকে আমরা ফ্যাসিবাদ পরবর্তী যে বাংলাদেশে আছি, যেখানে মুক্ত পরিবেশে কথা বলতে পারছি, গত এক বছর আগেও রাজপথ ছিল খুব উত্তাল, সেখান থেকে এই যে একটা পরিবর্তন, আমাদের সবার গণতান্ত্রিক আকাঙ্ক্ষা রয়েছে, কোনো ভয়ভীতি নাই, যার যে প্রত্যাশা, যার যে কমপ্লেন সেটা আমরা শেয়ার করতে পারছি। তাতে সবচেয়ে বেশি ভূমিকা যাদের ছিল সেটা হচ্ছে তরুণ তরুণী ভাই বোনেরা, আমাদের যুবক যুবতীর ভাই বোনেরা। এবং সেখানে বাংলাদেশের ইতিহাসের প্রতিটি পর্বের মতন সবচাইতে বড় ভূমিকা রেখেছিল প্রাতিষ্ঠানিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতবার আসি ততবারই কিন্তু বাংলাদেশের ইতিহাসের প্রতিটি স্তরে এই বিশ্ববিদ্যালয়ে যে প্রাতিষ্ঠানিক ভূমিকা রয়েছে, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বাংলাদেশ নামক রাষ্ট্রের রাষ্ট্রনীতি, রাজনীতি নির্মাণের যে ভূমিকা রয়েছে এবং গত গণ অভ্যুত্থানে সরাসরি নেতৃত্ব প্রদানে রাজপথে থেকে লড়াইয়ের যে সূচনা করেছিল, সেই কৃতজ্ঞতা আমাদের দেশের প্রত্যেকটা মানুষেরই থাকা উচিত। আজকে এখানে দেখলাম দুটা বিষয়। মঞ্জু ভাইয়ের জন্য যে হচ্ছে যে কেমন বাংলাদেশ দেখতে চাই, এটার অ্যান্সার আসলে খুব সিম্পল। গত 16 বছর আমরা যে বাংলাদেশ দেখেছি তার বিপরীতে এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে আমাদের গণতন্ত্র থাকবে, অধিকার থাকবে, স্বাধীনতা থাকবে, আমরা সত্যি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে বেড়ে উঠব। আর বিএনপির জন্য যে প্রশ্ন, সেটাকে বিএনপির চোখে আগামীর বাংলাদেশ, এটার উত্তরটাও কাছাকাছি। বিএনপির চোখে আগামীর বাংলাদেশ সেটাই, অতীতের গত 16 বছরে যে বাংলাদেশ আমরা দেখেছিলাম তার থেকে সম্পূর্ণ বিপরীতধর্মী একটা বাংলাদেশ, যেখানে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে, যেখানে গুম খুন থাকবে না, যেখানে হামলা মামলা থাকবে না, যেখানে বাক স্বাধীনতা হরণ থাকবে না, যেখানে আইনের অনুশাসন প্রতিষ্ঠা হবে। তার মানে কি আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই সবাই মিলে, যেখানে রাতের আধারে আমাদের দরজায় ঠক ঠক করে পুলিশ বা প্রশাসনের নখ পড়বে এবং আমাদেরকে ধরে নিয়ে যাবে, থানায় অকথ্য নির্যাতন হবে, কাউকে গুম করা হবে। সেই বাংলাদেশে আমরা ফেরত যেতে চাই না। আমরা সেই বাংলাদেশে ফেরত যেতে চাই না যেখানে শুধুমাত্র একটা রাজনৈতিক দলের নেতা হওয়ার জন্য, কর্মী হওয়ার জন্য সমর্থক হওয়ার জন্য বিএনপি ৬০ লক্ষ নেতাকর্মীকে মিথ্যা মামলার শিকার হতে হয়েছে। এক একজন নেতা রয়েছেন যাদের বিরুদ্ধে ৩০০, ৪০০, ৫০০ মামলা করা হয়েছে। আপনি একবার চিন্তা করুন, একজন রাজনৈতিক কর্মী তার বিরুদ্ধে ৪০০-র উপর মামলা, তার মানে সারাটা জীবন তার এই মামলার গ্লানি, মামলার ধর্ণা দিয়েই কিন্তু টানতে হয়েছে। দিনের পর দিন একটার পর একটা কোর্টে হাজিরা দিতে হয়েছে। তাদের সাধারণ কোনো রাজনৈতিক জীবন ছিল না। আমরা দেখেছি গত ১৬ বছরে শুধুমাত্র গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলের নেতা বা কর্মী হওয়ার কারণে অনেক মানুষের বিষয় সম্পদ লুণ্ঠন করা হয়েছে, জোর জবরদস্তি করে কেড়ে নেওয়া হয়েছে। বাংলাদেশের প্রতিটি গ্রামে আমরা যখন যাব দেখব এমন অজস্র মানুষ রয়েছে যারা তাদের বিষয় সম্পত্তি সব বেচে ঢাকায় চলে এসেছে। গ্রামে হয়তো বিত্তশালী পরিবারের মানুষ ছিল, তার সব কিছু লুণ্ঠন হয়ে যাওয়ার কারণে, দখল হয়ে যাওয়ার কারণে ঢাকায় এসে রিক্সা চালিয়েছে, এমন মানুষও আছে। পৃথিবীর ইতিহাসে এটা নজিরবিহীন যে একটা দলের একটা নির্দিষ্ট প্রতীক ধানের শীষে ভোট দেওয়ার কারণে কাউকে গণধর্ষণের শিকার হতে হয়েছে, সেটাই বাংলাদেশে দেখেছি। নজিরবিহীন মানবাধিকার লঙ্ঘন, যেটা বর্বর মধ্যযুগে হতো না। একজন বাবার জানাজা, সেটা কিনা একজন ছেলেকে ইমামতি করতে হয়েছে হাত এবং পায়ে ডান্ডা বেরিয়ে পড়ে, সেটাও বাংলাদেশ দেখেছে। হাত পায়ে ডান্ডা বেরিয়ে পড়ে মুমূর্ষু অবস্থায় চিকিৎসা নিচ্ছে, সেটাও আমরা দেখেছি। আমরা এই যে বলছি যে ব্যাপক ধরনের মানবাধিকার লঙ্ঘন, কেন? কারণ গত ১৬ বছর ধরে এমন একটা ফ্যাসিবাদী বাংলাদেশে কায়েম হয়েছিল যেখানে জনগণ রাষ্ট্র ক্ষমতার উৎস ছিল না। রাষ্ট্র ক্ষমতার উৎস ছিল পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, নির্বাচন কমিশন। অর্থাৎ যে রাষ্ট্রযন্ত্রের দায়িত্ব ছিল জনগণের পাশে থাকা, জনগণের সাথে থাকা, জনগণের সেবা করা, সেই রাষ্ট্রযন্ত্র প্রতিনিয়ত জনগণের অধিকার হরণ করেছিল, জনগণের উপর নিষ্পেষণ, নির্যাতন, নিপীড়ন চালিয়েছিল। এই যে গণ অভ্যুত্থান হলো, তার কারণ কি? তার কারণ সব শ্রেণী পেশার মানুষ একসাথে উপলব্ধি করেছিল যে এই অবস্থা থেকে আমাদের সবার মুক্তি প্রয়োজন। পৃথিবীর কোথাও কোনো ফ্যাসিবাদ বা স্বৈরশাসনের পতন একটি গণতান্ত্রিক শান্তিপূর্ণ রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে, কোনো রাজনৈতিক দল বা জোটের মাধ্যমে হয় নাই, পৃথিবীর কোথাও হয় নাই। সব সময় সেটা হয় রক্তপাতের মাধ্যমে হয়েছে, অথবা যদি রক্তপাতবিহীনভাবে হয় তাহলে ব্যাপকভাবে জনগণের সংশ্লিষ্টতার মাধ্যমে একটি গণ অভ্যুত্থান বা বিপ্লবের মাধ্যমে হয়েছে। যার কারণে আমরা দেখলাম এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রথম ১৫ বছর বিএনপি এবং যুগপৎ আন্দোলনের শরিক প্রতিটা রাজনৈতিক দল যার যার সামর্থ্য, যার যার কর্মী এবং নেতার সংখ্যা এবং দেশব্যাপী যার যার যে স্ট্রেংথ রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে রাজপথে রুখে দাঁড়িয়েছিল। এখানে বিএনপি ছিল, ডানপন্থী, বামপন্থী, মধ্যমপন্থী, ইসলামপন্থী, প্রতিটা রাজনৈতিক দল ছিল, যেভাবে এবি পার্টিও ছিল। প্রত্যেকের কিন্তু তখন একটাই আকাঙ্ক্ষা ছিল, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, ফ্যাসিবাদের পতন হওয়া লাগবে। কিন্তু যে কোনো কারণেই হোক, এটা সব শ্রেণী পেশার মানুষের সরাসরি অংশগ্রহণে আমরা গণ অভ্যুত্থানে প্রথম ১৫ বছরের রূপ দিতে পারি নাই। যখন এটা গণ অভ্যুত্থানে পরিণত হলো, প্রত্যেকটা শ্রেণীর, প্রত্যেকটা পেশার, প্রত্যেকটা ধর্মের মানুষ নেমে আসলো।
পাবলিক ইউনিভার্সিটি, এই ঢাকা ইউনিভার্সিটি সহ বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইভেট ইউনিভার্সিটি, মাদ্রাসা ছাত্র, স্কুল কলেজের শিক্ষার্থীরা সবাই যখন এক হলো এবং তখন আমরা দেখলাম আমাদের অভিভাবকরা নেমে আসলো, সরকারি বেসরকারি চাকরিজীবী, doctor, engineer, retired army officials, এমন কোনো মানুষ নাই যারা আসে নাই। যারা প্রান্তিক পর্যায়ের সমাজের খেটে খাওয়া মানুষ, গার্মেন্টসের ওয়ার্কার, রিক্সা চালক, ছিন্নমূল সে মানুষটা যে রাস্তার পাশে ভ্যানে ফল বিক্রি করছে, তারাও নেমে এসেছে। তার মানে কি, এই গণ অভ্যুত্থানের মূল যে আকাঙ্ক্ষা ছিল সেটা হচ্ছে ফ্যাসিবাদ থেকে সবাই মুক্তি চেয়েছে। আমাদের যে রিক্সা চালক ভাইটা জীবন দিয়েছে, উনি তো ক্ষমতার অংশীদার হতে চান নাই। আমাদের যে গার্মেন্টস ওয়ার্কার ভাইটা জীবন দিয়েছেন, উনিও তো ক্ষমতার অংশীদার হতে চান নাই। ওনার একটা স্বপ্ন নিয়ে জীবন দিয়েছিলেন। যেই ছোট্ট শিশুটা জীবন দিয়েছে, যে স্কুলের ছেলেটা নেমে এসেছে, সে তো বুঝতো না ক্ষমতার হিস্সা কি, সে বুঝতো না সংস্কার কি, সে বুঝতো না দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কি। সে বুঝতো তার কোনো না কোনো ভাইকে আঘাত করা হচ্ছে, তার কোনো না কোনো ভাইকে মেরে ফেলা হচ্ছে। সে বুঝতো সে তার নিজের মতটা নিজের মতন করে প্রকাশ করতে পারছে না। সে বুঝতো যে স্বাধীন বাংলাদেশে সে স্বাধীন না। তার মানে গণ অভ্যুত্থান যদি আমাদেরকে আকাঙ্ক্ষা যেটা ছিল সেটাকে বাস্তবায়ন করতে হয়, তাহলে আবারও আমাদের স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হতে হবে। আমাদের আবারও নিশ্চিত করতে হবে এমন একটা সরকার এই বাংলাদেশে আসে যারা জনগণের ভোটে নির্বাচিত। গণতন্ত্রের সংজ্ঞা কি? গণতন্ত্রের সংজ্ঞা সেটাই যেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষের যে মতামত সেটা প্রতিফলিত হবে। গত ১৬ বছর আমরা ধারাবাহিকভাবে তিনটা সরকার দেখেছি যেখানে জনগণের কোনো সমর্থন ছিল না, জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা ছিল না। ২০১৪ সালের বিনা ভোটে নির্বাচন, ১৮ সালের নিশিরাতের নির্বাচন, ২৪ সালের ডামি ভোটের নির্বাচন, এ প্রত্যেকটার মাধ্যমে একটা ফ্যাসিবাদী সরকার আরও দিনের পর দিন শক্তিশালী হয়ে উঠেছিল। সুতরাং সব শ্রেণী পেশার মানুষের যে গণ অভ্যুত্থান, তার উদ্দেশ্য ছিল সেই সরকার ব্যবস্থা করা যার প্রতি জনগণের আকাঙ্ক্ষা থাকবে এবং যে সরকারের জনগণের প্রতি ভালোবাসা থাকবে, দায়িত্ববোধ থাকবে। সেরকম একটা সরকার যেখানে যে রিক্সা চালক জীবন দিয়েছে তারও আকাঙ্ক্ষা থাকবে যে তার ছেলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে। আবার রাষ্ট্রের যিনি সর্বোচ্চ পর্যায়ে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি, তারও জবাবদিহিতা থাকবে যে একজন রিক্সা চালক বা পোশাক শ্রমিকও তাকে জিজ্ঞেস করতে পারবে তার অর্থের উৎসটা কোথায়। সেটা কোথা থেকে আসবে? সেটা আসবে একটা সাম্য আর ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে। সুতরাং যে হোক, আমরা বুঝে করি না বুঝে করি, আমরা বুঝে নামি না বুঝে নামি, আমাদের সবার প্রত্যাশা ছিল এমন একটা বাংলাদেশ যেখানে সাম্য প্রতিষ্ঠা হবে, যেখানে ইনসাফ কায়েম হবে। আর সেটা করার জন্য একমাত্র উপায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে তাদের রাষ্ট্রীয় ক্ষমতাটাকে হস্তান্তর করা, যেন যেই সরকার আসে সেটি স্বচ্ছ এবং জবাবদিহিমূলক হয়। একটি সরকার যদি চলে আসে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার মাধ্যমে, সেই সরকার তাহলে কিভাবে পরিচালিত হবে?
সেই সরকারের দায়িত্ব কি হবে? এই জন্যই কিন্তু প্রতিটা রাজনৈতিক দলের প্রধান কর্তব্য, একটা নির্বাচন হলে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসে, তাহলে কিভাবে সেই দেশটা পরিচালনা করা হবে, সেই পলিসি, প্রোগ্রাম, প্রজেক্টগুলো রিফাইন করা, ডিফাইন করা। আমি খুব গর্বের সাথে বলতে পারি, যেই রাজনৈতিক দলের আমি একজন কর্মী, সে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দলই শুধু না, সবচেয়ে জনপ্রিয় দলও শুধু না, সরকার গঠন করলে কিভাবে বাংলাদেশের প্রতিটা সেক্টরকে ঢেলে সাজানো হবে সেটার জন্য সবচেয়ে ডিটেইল পলিসি এবং প্রোগ্রামটাও এই বিএনপি ধারণ করে। আজকে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় শব্দ সংস্কার। সবার আগে সংস্কারের কথা বলেছিল বিএনপি 2016 সালে ভিশন 2030-র মাধ্যমে। আজকের আলোচিত যে বিষয়, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে কেন, কিভাবে হবে, কিভাবে আমরা সরকারের ভেতরে থেকে প্রশাসন বা নির্বাহী বিভাগ, আইনসভা কিংবা সংসদ এবং বিচার বিভাগ বা আদালতের ভিতরে ক্ষমতার ভারসাম্য তৈরি করব, কিভাবে আমরা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ভিতরে ক্ষমতার ভারসাম্য তৈরি করব, এর প্রত্যেকটা আলোচনার ভিত্তি 2016 সালে সেই যে প্রণীত ভিশন 2030, 2022 সালে সেই ভিশন 2030 যেটা আমাদের ম্যাডাম দিয়েছিলেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দেওয়া ঐতিহাসিক 19 দফা, দুটোকে মার্চ করে 27 দফা প্রণয়ন করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সেটা ছিল বিএনপির একক একটা পলিসি প্রোগ্রাম, সংস্কারের রূপরেখা। পরবর্তীতে 2023 সালে যুগপৎ আন্দোলনের শরিক প্রতিটি রাজনৈতিক দল, সেখানে কিন্তু আজকে যে মঞ্জু ভাই রয়েছেন ওনাদের সাথে কনসালটেশন করা হয়েছে, গণতন্ত্রের পক্ষে প্রতিটি দলের সাথে আলাপ আলোচনা এবং ডায়ালগের মাধ্যমে 31 দফা প্রণয়ন করা হয়েছিল। তার মানে কি, এই 31 দফা যে প্রণয়ন হয় তখনই একটা মোটামুটি জাতীয় ঐক্যের ভিত্তিতে পলিটিক্যাল স্টেক হোল্ডারদের সাথে কনসালটেশন করা হয় এবং আমাদের নেতা জনাব তারেক রহমান জাতির সামনে সেটিকে উপস্থাপন করেছিলেন। আমরা খুব গর্বের সাথে বলতে পারি, এই 31 দফাতেই প্রথমবারের মতন আসে যে প্রধানমন্ত্রীর টার্ম কি দুইবার বা তার চাইতে বেশি হবে। এটা বাংলাদেশের আগে কখনো চিন্তাও করে নাই। এমন একটা সময় জনাব তারেক রহমান এই প্রস্তাবনা দিয়েছিলেন যখন সবাই জানতো এটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন হলে ব্যাপকভাবে বিজয়ী হয়ে এসে উনি প্রধানমন্ত্রী হবেন, এবং তিনি নিজেই বলেছিলেন পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হবেন না। এটা একটা নজিরবিহীন বিষয়। আমরা দেখলাম গণ অভ্যুত্থানের পর নতুন সরকার গঠিত হলো, সেই সরকার বেশ কিছু সংস্কার কমিশন গঠন করলো। আপনারা অনেকেই হয়তো জানেন না, প্রাথমিকভাবে যে 6টা সংস্কার কমিশন গঠন করা হয়েছিল, এর প্রত্যেকটা হুবহু আমাদের দেওয়া 31 দফায় যে সংস্কার কমিশনের নামে ছিল ওভাবেই গঠন করা হয়েছিল। আমরা এই গত এক বছরে নতুন কোনো সংস্কার সে অর্থে দেখি নাই। আমরা রাষ্ট্রীয় বা সংবিধিবদ্ধ যেই নিয়োগগুলো রয়েছে, যেমন চিফ ইলেকশন কমিশনার, সেটা নিয়োগ পদ্ধতি কী হবে সেটা নিয়ে বিভিন্ন রকমের বিতর্ক দেখছি, কিন্তু সেটাও সবার আগে বিএনপির এই 31 দফাতে ছিল, যখন আমরা বলেছিলাম যে অল পার্টি পার্লামেন্টারি কমিটির ভেটিংয়ের মাধ্যমে রাষ্ট্রের সংবেদনশীল বা গুরুত্বপূর্ণ পদগুলোতে নিয়োগ দেওয়া সম্ভব। অর্থাৎ বর্তমান বাংলাদেশে সংস্কার নিয়ে যে বিষয়ে আলোচনা হোক না কেন প্রত্যেকটার উৎস আমাদের দেওয়া 31 দফা, যেটিকে নিয়ে আমরা আনুষ্ঠানিকভাবে 2016 সাল থেকে গত প্রায় এক দশক ধরে কাজ করছি।
এখন এই সংস্কার আমাদের ভিন্নমত থাকবে এবং সেটাই স্বাভাবিক। যদি এমন প্রত্যাশা করা হয় যে প্রতিটা রাজনৈতিক দল কোনো একটা বিষয়ে একমত হবে, সব রাজনৈতিক দল বাংলাদেশ কীভাবে পরিচালিত হবে সব বিষয়ে একমত হবে, তাহলে কি বাংলাদেশের ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে? এটাই তো একটা স্বৈরশাসন। সংস্কারের নামে যা হচ্ছে, এখানে মঞ্জু ভাই রয়েছেন, উনি সংস্কার কমিশনে তো সরাসরি যাচ্ছেন, অনেক সময় জোর জবরদস্তি করা হয়। যদি জোর করে বলা হয় তোমাকে এটাতে অ্যাগ্রি করতেই হবে, তাহলে কি আর সেটা গণতন্ত্র থাকে? এটা তার একটা ভিন্ন রূপের ফ্যাসিবাদ, যেখানে জোর করে একজন মানুষকে অ্যাগ্রি করানো হচ্ছে যে বিষয়ে সেই পার্টির ডিসএগ্রিমেন্ট রয়েছে। সুতরাং আমাদের যেটা করা উচিত, প্রত্যেকটা বিষয়ে সব রাজনৈতিক দল একমত হবে না, সেটা আমাদের মেনে নিতে হবে। তবে দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে, সার্বভৌমত্বের স্বার্থে বেসিক প্রিন্সিপালস আমাদের সবাইকে একমত হতে হবে। যেই বিষয়গুলোতে আমরা একমত হব সেগুলো আমরা সবাই একটা চার্টারের ভিতর নিয়ে আসব। যেই বিষয়গুলোতে আমরা একমত হব না, এটা প্রত্যেকটা রাজনৈতিক দলের উপর ছেড়ে দিব। ওনারা ওনাদের ম্যানিফেস্টোতে নিয়ে জনগণের কাছে যাবেন। জনগণ যদি সেটাকে সমর্থন দেয়, জনগণের ভোটে নির্বাচিত হয়ে এসে দেশ পরিচালনা করবেন। জনগণ যদি সমর্থন না দেয়, সেটা বাস্তবায়ন হবে না। এটাই তো বাই ডেফিনেশন ডেমোক্রেসি। সুতরাং সংস্কারের ক্ষেত্রে আমরা যেগুলোতে একমত হব, আমরা এগ্রি করব, একটা কমন এগ্রিমেন্ট হবে। যে বিষয়গুলোতে আমরা একমত হব না, ম্যানিফেস্টোর মাধ্যমে জনগণের কাছে আমরা সেই সিদ্ধান্ত আবার ছেড়ে দিব এবং জনগণ নির্বাচনের মাধ্যমে ওনাদের যে প্রত্যাশা, ওনাদের যে সমর্থন, সেটা বহিঃপ্রকাশ ঘটাবে। As simple as that. আমরা বর্তমানে সংস্কারের যে রূপরেখা দেখছি, তার একটা মৌলিক ভিত্তি আমি ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি। সেই 2012 সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমার যখন কথা হয়, সবার আগে আমি শুনেছিলাম যে বাংলাদেশেও কি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ করা যায় কিনা, যেটা যুক্তরাজ্যে আছে। সবার আগে 2012 সালে জনাব তারেক রহমান বলেছিলেন, এটা অনেকেই জানেন না। প্রধানমন্ত্রীর টার্ম পরপর দুইবারের বেশি হওয়া উচিত কি উচিত না, আমি এটা ওনার মুখ থেকে শুনেছিলাম 2012 সালে, যখন আমার কাছে শুনে জিনিসটা আজগুবি মনে হচ্ছিল যে বাংলাদেশের মতো একটা দেশে প্রধানমন্ত্রীর টার্ম দুইবার বা তিনবার থাকবে, এটা চিন্তা করার কি আছে, এটা কি সম্ভব নাকি? সেটা বিএনপি সম্ভব করছে। আজকে বিএনপি বলেছে বলে অনেক রাজনৈতিক দল পরবর্তীতে ঝাঁপিয়ে পড়লো যে পরপর দুইবার না, দুইবার বেশি হওয়াই যাবে না। বিএনপি সেটাও মেনে নিয়েছে। কেন? গণতন্ত্রের স্বার্থে। কিন্তু এই গণতন্ত্রের সূচনা কার হাত ধরে? এই গণতন্ত্রের সূচনা বিএনপির হাত ধরে। এই প্রস্তাবনার সূচনা বিএনপির হাত ধরে, তারেক রহমানের হাত ধরে। এক অদ্ভুত বাংলাদেশের একটা অংশ আমরা দেখলাম, তারা জনগণের প্রতিনিধিত্ব করে না, কিন্তু একটা নির্দিষ্ট অংশ সংস্কারের যে প্রধান প্রস্তাবক, সেই বিএনপির উপরে আঙ্গুল তোলা হচ্ছে তারা সংস্কার চায় না। কারণ কি? সংস্কারের নির্দিষ্ট কিছু বিষয়ে তারা এগ্রি করছে না। এটা একটা অদ্ভুত অবস্থা। যে সংস্কারের প্রস্তাবক তাকে বলা হচ্ছে সংস্কার চাই না। তার মানে এটা বাংলা ভাষার নাম কি? এটার নাম অপপ্রচার। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অপপ্রচার ছিল না, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা মিস ইনফরমেশন বা ডিসইনফরমেশন ক্যাম্পেইন ছিল না, ছিল যা সত্য, যা সঠিক, যা ন্যায়সঙ্গত, সেটা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরা। এটি অত্যন্ত হতাশাজনক যে আজকে প্রায় এক বছর হয়ে চলল, আমরা এখনও সত্যিকার অর্থে জানি না এই গণ অভ্যুত্থানে শহীদের সংখ্যা কত। আমরা এখনও জানি না এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, যারা চোখ হারিয়েছে, যারা হাত পা হারিয়েছে, তাদের সংখ্যা কত? এটি আমাদেরকে পীড়া দেয় যখন দেখি যে গণ অভ্যুত্থানের 10 মাস পর, 11 মাস পর, কিছুদিন আগে আমরা দেখলাম চিকিৎসার অভাবে একজন মানুষ মারা গেল। কিছুদিন আগে আমরা দেখলাম পটুয়াখালীতে একজন ছাত্র মারা গেল, সে শহীদ হয়েছে গণ অভ্যুত্থানের 10 মাস পর। তার বাবার সেখানে একটা রিক্সা ছিল, দুটো গরু ছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেগুলো তারা সেল করে দিল ছেলের চিকিৎসার জন্য, তারপরে ছেলেকে বাঁচাতে পারে নাই। গণ অভ্যুত্থানের 10 মাস পর শহীদ হবে, রাষ্ট্র তার দায়িত্ব নেবে না। আর অন্যদিকে আমরা দেখব পিএস পিওরা হাজার কোটি টাকা কামাচ্ছে, তথাকথিত সমন্বয়কের নামে চাঁদাবাজি করছে। এটা কি গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল? ছিল না। তার মানে গণ অভ্যুত্থানকে যদি আমাদের অর্থবহ করতে হয়, আমাদের রাষ্ট্র ব্যবস্থায় ফ্যাসিবাদের যে এলিমেন্টগুলো ছিল, ফ্যাসিবাদের যে চেতনা ছিল, এটাকে সম্পূর্ণভাবে মূলোৎপাটন ঘটাতে হবে। সে মূলোৎপাটন ঘটাতে হবে, অপপ্রচার বন্ধ করতে হবে, জবাবদিহিমূলক সরকার ব্যবস্থা তৈরি করতে হবে। এমন একটা অবস্থা যেখানে প্রতিটি মন্ত্রণালয়ে যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তারা কি ফ্যাসিবাদের দোসর ছিল? যদি থাকে তারা কি এখনও চাকরিতে রয়েছে? বিভিন্ন জায়গায় সমন্বয়কের নামে যাদেরকে দেওয়া হচ্ছে, যারা সরাসরি চাঁদাবাজিতে জড়িত তাদেরকে দেওয়া হচ্ছে, তারা কি জনগণের প্রতিনিধিত্ব করে? তারা কি ছাত্রদের প্রতিনিধিত্ব করে? তাহলে তারা কেন সেখানে আছে? আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে গণ অভ্যুত্থানে যে প্রত্যাশা ছিল সেটাকে বাস্তবায়ন করা হবে। সে প্রত্যাশা কি শুরু হয়েছিল কিসের উপর ভিত্তি করে? খুব ক্ষুদ্র একটা কোটা আন্দোলনের কথা। আপনারা অনেকেই হয়তো জানেন না, সবার আগে এই কোটার বিষয়ে কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2013 সালে ওনার একটা বক্তব্যে বলেছিলেন যে বাংলাদেশে 56% কোটা থাকলেও এটা কোনোভাবেই 5%-এর বেশি হওয়ার কথা না। 2013 সালে তিনি বলেছিলেন। 2018 সালের যে কোটা বিরোধী আন্দোলন হয়েছে, নিরাপদ সড়ক যে আন্দোলন হয়েছে, প্রত্যেকটা নৈতিক আন্দোলনে বিএনপির সমর্থন ছিল। এই যে 2024 সালের গণ অভ্যুত্থান, এখানেও কিন্তু আপনারা দেখবেন যেদিন কোর্ট থেকে বিতর্কিত রায় হয় জুন মাসে, সেই দিনটিতে জনাব তারেক রহমানের বক্তব্য ছিল। 16 জুলাই সবার আগে যেদিন বাংলাদেশে নৃশংসভাবে আবু সাইদকে শহীদ হতে হলো, ওয়াসিম আকরামকে শহীদ হতে হলো, সেদিন রাতে আপনারা দেখবেন 16 জুলাই জনাব তারেক রহমানের টুইটটা আপনারা একটা দেখবেন, উনি টুইট করেছিলেন যে আজকে থেকে বাংলাদেশে এক দফায় হাসিনার পতনের চূড়ান্ত আন্দোলন শুরু করা উচিত।